আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এর পর বিস্তারিত সংবাদ। ধামরাইয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫০তম আবির্ভাব তিথি শুভ জন্মাষ্টমী উৎসব। এবার বিস্তারিত। ঢাকার ধামরাইয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫০তম আবির্ভাব তিথি শুভ জন্মাষ্টমী উৎসব ২০২৪ শ্রী শ্রী যশোমাধব মন্দির পরিচালনা কমিটির আয়োজনে এতদ অঞ্চলের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের লোকজনের অংশগ্রহণে ভিন্ন ধারায় উদযাপিত হল জন্মাষ্টমীর মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রায় ধামরাই শ্রী শ্রী যশোমাধব মন্দির পরিচালনা কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও পৌরসভার বিভিন্ন আঞ্চলিক মন্দির কমিটির কর্মকর্তাবৃন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করে সুষ্ঠু সুন্দরভাবে জন্মাষ্টমীর মিছিল শোভাযাত্রা সম্পন্ন করার জন্য দায়িত্ব পালন করেন। বন্যার কারণে দেশের একটি অঞ্চলের মানুষ বর্তমানে দুর্বিষহ দিনযাপন করছে। তাদের এই মুহূর্তে জরুরি অর্থ সহায়তা প্রয়োজন। তাই এবারের শোভাযাত্রায় ছিল না জাঁকজমকপূর্ণ সাজসজ্জার আয়োজন, ছিল না কোন পিকআপ ভ্যান বা রিকশা, কোন প্রকার সাউন্ড সিস্টেম ও মাইক। মনে ভগবভক্তি নিয়ে সোমবার ২৬ আগস্ট ২০২৪ বিকাল ৪ ঘটিকায় ধামরাই পৌরসভার ঐতিহাসিক রথখোলা এলাকা থেকে ধামরাই পৌরসভাস্থিত এতদ অঞ্চলের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের ভক্তবৃন্দ অনাড়ম্বরভাবে সকলে পায়ে হেঁটে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। যানবাহন ও সাজসজ্জা বাবদ ব্যয়যোগ্য অর্থ সকলকে যার যার অবস্থান থেকে বন্যার্তদের জন্য দান করে তাদের পাশে থাকার অনুরোধ করা হয়েছে। এভাবেই বন্যাদুর্গত মানুষের পাশে থাকার প্রয়াস করেছে ধামরাইয়ের সনাতনী সমাজ। শোভাযাত্রাটি ধামরাই পৌরসভার ঐতিহাসিক রথখোলা থেকে শুরু হয়ে ধামরাই বাজার, গোপনগর, ঢুলিভিটা, থানা রোড, দক্ষিণপাড়া, উত্তরপাতা বড় বাজার হয়ে পুনরায় ধামরাই বাজার এলাকা প্রদক্ষিণ হয়ে শেষ হয়েছে ৪০০ বছরের সুপ্রাচীন ঐতিহ্যবাহী শ্রী শ্রী যশোমাধব মন্দির প্রাঙ্গণে এসে। শোভাযাত্রার পর সকল ভক্তবৃন্দের মাঝে শ্রী শ্রী যশোমাধব মন্দির থেকে প্রসাদ বিতরণ করা হয়। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.